বিসমিল্লাহির রহমানির রহিম। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা থেকে আমরা এসেছি বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী ঐক্য পরিষদ উপলক্ষে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের মহাসমাবেশ। এই মহাসমাবেশে এখন বক্তব্য দিবেন আমাদের প্রাণপ্রিয় দিনাজপুরের বীরগঞ্জ সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সম্মানিত আহ্বায়ক জনাব আসাদুজ্জামান বাবু। তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি ঐক্যজোট কর্তৃক আয়োজিত আমাদের আজকের এই মহাসমাবেশে বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং বিভাগ থেকে আগত আমাদের এখানে উপস্থিতি যারা রয়েছেন সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসলে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, আমাদের তিনটি দাবি রয়েছে, সেই তিনটি দাবি বাস্তবায়নের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের বেতন আপগ্রেড করা এগারোতম গ্রেডে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে দশ বছর এবং ষোলো বছরের উচ্চতর গ্রেডের সমস্যার নিরসন করা এবং তৃতীয় রয়েছে আমাদের শতভাগ পদোন্নতি। যাই হোক, আজকের কিছু ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা, হ্যাঁ কিছু ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনার কারণে আজকে আমাদের প্রোগ্রামটা শুরুর দিকে একটু এলোমেলো ছিল, কিন্তু পরবর্তীতে হ্যাঁ কিন্তু পরবর্তীতে আমাদের আয়োজন ভালোই হয়েছে। আমি আশা করছি যে আমাদের এই আন্দোলনের, আমাদের যে সমাবেশের যে আমাদের যে উদ্দেশ্য, সেগুলো নিশ্চয়ই সরকার বাহাদুরের কানে পৌঁছাবে বলে আমি আশা করছি। সেই সঙ্গে এখানে যারা আমাদের নেতৃ ছয়টি শিক্ষক সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছে, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় যে আমাদের আজকে সমাবেশটি সফল হয়েছে, এজন্য আমি আবারও তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। হয়তো আমাদের আজকেই আমাদের সেই সমস্যাগুলোর সমাধান হবে না, কিন্তু আমরা আশা করছি এভাবে আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা যদি আন্দোলন সংগ্রামগুলো চালিয়ে যেতে পারি, তাহলে হয়তো অচিরেই আমাদের দাবি দাওয়াগুলো বাস্তবায়ন হবে বলে আমি আশা প্রকাশ করছি। যাই হোক, এত বড় একটা সমাবেশ আয়োজন করার জন্য আয়োজন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমি আবারও আমাদের এই সমাবেশের সফলতা কামনা করে এবং সবাই সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।